হ্যালো ইব্রুয়ান আশা করি সবাই ভালো আছেন এসআই ডিবি আপনাদের সবাইকে স্বাগতম তাহসান একটি ইন্টারভিউ দিয়েছেন সেটা সম্পূর্ণ আমরা সবাই দেখি আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কার্তির জন্য আঠারো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলার রুচিশীল না সেটা আমাদের খুব রোজার কারণ একজন সাধারণ মানুষ জীবন সঙ্গী খুঁজে ফেলেছে বলা ম্যাডাম একজন আর আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন মানুষ আমাকে সেই সম্মানটা দেয় আমার আমার কাছে জানতে চায় পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে আহ সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই অনুভূতি আচ্ছা আহ অনেক ভাবে বলা যায় হয় কি হিউমার আছে না রসপ আমাদের দেশের হিউমারের অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা বড় না কারণ আমাদের দেশের রস বোধটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে বোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো না এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সবকিছুতেই চুলচেরা বিশ্লেষণ করি আর আমরা যখন একটু পরিচিত হয়ে যাই আমরা সব মনে একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছে এজন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ इट्स আ ব্লেসিং আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি and very এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবইhappy বাট আমরা আমাদের একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা চাই যাদের জন্য গান করি তার জন্য গান করছি তার আমার এই সময়টাই খুশি হয়েছে আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে মানুষটাকে পেয়েছি যা হুম আই সিম যেটা হয় কি পার্সোনাল লাইফে অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না সো আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস আ ব্লেসিং টু ম্যারি সো আই ফিল লাইক আমি কি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ ইজ অ্যামাইজিং বিকজ আই মেট দিস পার্সন হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা এর কারণ সেলিব্রিটি তো আসেন আর্টিস্ট আসেন আর সাধারণ মানুষ তো আসেন আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ সে জীবন সঙ্গী খুঁজে পেয়েছে করেছে এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়ে বন্ধুরা সবাই জানাবেন তাহসান খানের এই ইন্টারভিউটি আপনাদের কাছে কেমন লাগলো আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন